প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো নতুন একটা সমস্যা, সমস্যাটা আমার না, আতিক ভাই। তো আতিক ভাইয়ের একটা সমস্যা হয়েছে, কেউ স্টার গিফট করতে পারতেছে না। তো আমি আইডিটা দেখলাম, কিছুটা অগ্রগতি হয়েছে, দেখা যাক। আর সন্ধ্যার দিকে আসতে বলছি, দেখে উনি আসলে আর বাদ বাকিটুকু আমরা ই করে দিব। তো আতিক ভাই, কয়দিন ধরে এই সমস্যা?
এই সমস্যাটা হচ্ছে আমার আজকে প্রায় পনেরো দিন ধরে এই সমস্যাটার মধ্যে আছি। এখন আশা করছি ইনশাল্লাহ এবার ঠিক হয়ে যাবে সবার দোয়ায়। আর সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও আমিও আপনাদের পাশে থাকবো, সাপোর্ট করব সব।
একটু হ্যাঁ, আপনার আইডির নাম?
আমার আইডির নাম হচ্ছে এমডি আতিয়ার রহমান সুমন।
আচ্ছা, আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি হচ্ছে ঝিনাইদহ মহেশপুর।
ঝিনাইদহ। ঝিনাইদহ আমি অনেক আগে গেছিলাম, একটা টেলিভিশনের কাজে গেছিলাম। আসলে টেলিভিশনের কাজে গেছিলাম কি, আমি অ্যাসিস্ট্যান্ট হিসাবে গেছিলাম। তো ওখানে একটা বড় ধরনের কাজে গেছিলাম, আসলে বলতে চাই না, তাও পুরাতন একটা কথা বলি। আমরা ক্যামেরা গিয়েছিলাম সর্বহারা পার্টিদের সাথে কথা বলার জন্য, সাক্ষাৎকার নেওয়ার জন্য। সেই আমার কলেজ লাইফ আর কথা বলতেছি, বহুদিন হয়ে গেছে। তো ওখানে গিয়া তাদের সাথে আমি কথা বলছি, তারপরে ভিডিও বানাইছি। আর তারাও কিন্তু আমাদের দেশকে ভালোবাসে। তো ঝিনাইদহের লোক অনেক ভালো, অনেক আদর করছে, যত্ন করছে। আমরা বিভিন্ন জায়গায় চরের মধ্যে গেছি, বিভিন্ন জায়গায় আমাদের নিয়ে গেছে, নৌকা দিয়ে গেছি। তো যাই হোক, সেই বিষয়ে আরেকদিন কথা বলবো। আমাদের এখানে এক গুরু ভাই আছে, গুরু ভাই মানে সাধু, সে হেমায়তপুরে থাকে। ভাইজানের দেশে বাড়ি?
থানা জেলা গাইবান্ধা, পোস্ট অফিস রহমতপুর, গ্রাম রামচন্দ্রপুর।
আচ্ছা, যাই হোক, এই যে সাধু ভাই, সাধু ভাইয়ের পরিচয়টা একটু বিস্তারিত দেন। হ্যাঁ,
জয়গুরু। আমার বাড়ি গাইবান্ধা জেলা, থানা গাইবান্ধা, পোস্ট অফিস রহমতপুর, গ্রাম রামচন্দ্রপুর। হ্যাঁ, আমি এখানে ভাড়া থাকি। আর প্রায় সময় আমি শাহআলী মাজারে থাকি।
আপনার আইডি
আমার আইডির নাম
যেটা,
মোহাম্মদ আশরাফুল ইসলাম। হুম, যদি আপনাদের সামনে যায় লাইক কমেন্ট করবেন, হ্যাঁ, আমাদের জন্য একটু দোয়া মেহরবানি করবেন। ধন্যবাদ।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ, সাধু ভাই কিন্তু সোনার হরিণ পাইছে, কন্টেন্ট মনিটাইজেশন। তো উনি আয় হইতেছে ধীরে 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 ধীরে। এখন ভিডিও বানানোর দিকে একটু মোটামুটি মনোযোগ দিছে। ভিডিওগুলো ভালো হইতেছে, আপনার প্লেসগুলো ভালো, ওই প্লেসে গিয়ে ভিডিও বানাইবেন। আপনি যে প্লেসে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাইলেন ওই প্লেসে যাইবেন। যাই হোক, উনি সফল হবেই, কারণ ফেসবুকে যারা কাজ করে, আমি এই ছয় মাস বা এক বছরের মধ্যে এত আগ্রহের লোক পাই নাই।
আহ, আহ, গতকাল না পরশু দিনে আছেন? হ্যাঁ, পরশু দিন আইছে।
পরশু দিন আসছিলাম।
উনি অনেক আগ্রহ, মানে ওনাকে এই যে দেখেন দাড়ি হালকা হালকা পাকছে, আর উনি কিন্তু মানুষের উপকার করে, বুঝছেন? ওনার কাছে অনেকে মুরিদ নাই, আর সেই লোক আমার এখানে আছে। এত একটা বড় গুণী লোকের সাথে মানে আমার এই ঘরটা মোটামুটি আলোকিতই হয়েছে। তো যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের কোনো মানে অন্য অন্য শারীরিক সম্পর্ক বা কিছু জানতে চাইলে তরিকত, হকিকত বা অন্য অন্য মারফতি এই ধরনের কিছু জানতে চাইলে তার কাছে যাবেন, আপনি সুন্দরভাবে বুঝিয়ে দিবে। যাই হোক, ভালোবাসা রইল, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।